আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে হাজির হয়েছি। সে চ্যালেঞ্জটা হচ্ছে, আমার সামনে যে পুতুলের মতো মেয়েটা বসে আছে, সে এই মুহূর্তে একসঙ্গে সে যেগুলো খাবে সেগুলো হচ্ছে, এখানে হচ্ছে আম, পেয়ারা, তার সঙ্গে মশলা আছে, গরম দুধ চা, বিস্কিট এবং মজো। তো আমরা বিভিন্ন পেপার পত্রিকাতে পড়েছি বা অনলাইন ঘেটে যতদূর জানতে পারি যে কোনো ব্যক্তি যদি একসঙ্গে চা, পেয়ারা, বিস্কিট, এই মোজো, এই সব জিনিসগুলো খায়, সে সঙ্গে সঙ্গে নাকি স্ট্রোক করে। তো এখন সেটাই দেখার বিষয় যে আমার এই প্রাণপ্রিয় স্ত্রী এখন এগুলো খেয়ে স্ট্রোক করে কিনা। যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে তো সে তো বেঁচেই গেল, আর যদি মনে করেন স্ট্রোক করেই ফেলে তাহলে আমি বেঁচে গেলাম। না মানে আমি আমি খুব কষ্ট পাবো। না, তুমি রাগ করো না। যাই হোক, তো এই মুহূর্তে আমরা এই চ্যালেঞ্জটা নেওয়ার জন্য সে পুরোপুরি ভেবে রেডি। তা তুমি কি রেডি নাকি?
রেডি।
আচ্ছা ঠিক আছে। তা তুমি এখন কি দিয়ে শুরু করবা প্রথমে? কোথা থেকে শুরু করবা?
এখান।
আচ্ছা, তো তুমি এখান থেকে শুরু করো, এখান থেকে শুরু করো, আমি আছি। রেডি, স্টার্ট করো। প্রথমে সে পেয়ারাটা নিছে। বিসমিল্লাহ কইছো? হ্যাঁ, বিসমিল্লাহ খাও নাই, আর আরেকবার খাও বিসমিল্লাহ, কারণ যদি অঘটন ঘটেই যায় তা আল্লাহ তো বাঁচায় রাখবে।
আচ্ছা, বিসমিল্লাহ।
আবার বিসমিল্লাহ, একটু মশলা নাও। যাক, সে পেয়ারা খাইলো প্রথমে, একটু বেশি করে খাও, তাড়াতাড়ি খাও, যাতে করে আল্লাহ তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমারে মুক্তি দিয়ে দেয়। না, মুক্তি বলতে সেই মুক্তি না, মুক্তি বলতে আসছে এই ভিডিও থেকে তোমার মুক্তি দেয়, সাথে সাথে দুনিয়ার থেকেও। আম আম দিয়ে আবার মশলা দিয়ে, বাহ, মানে যাই হোক, দেখেন এইবার আম খাইলো, এক পিস দুই পিস পেয়ারা, এবার এক পিস আম খাইলো, সাথে বিস্কিট, আবার চা, বাহ, সেই মানে স্বাদটা কেমন? বিস্কিট চা, আচ্ছা অলরেডি খাওয়া শেষ। এখানে আম খাইছে, পেয়ারা খাইছে, বিস্কিট খাইছে, চা খাচ্ছে। আরেকবার রিভিউ করো, আরেকবার রিভিউ করো, বেশি বেশি করে খাও, কারণ অল্প তো খেলে তো হয়তো বা বেশি না, অল্প খাও না, বেশি খাও। তো সরি, বা দ্রুত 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 দ্রুত, এই তো ধামাধাম করে তিন চারটে পেয়ারা খেয়ে বলতে এবার আম খাও, আম খাও, এই এটা এটা আছে আম, খাও খাও, বাহ, চালিয়ে যাও।
মরবা যেহেতু দ্রুতই মরো, না মরবা না যতটুকুই কোনো একটা সামনে তো হাসপাতাল আছে, কোনো টেনশন করো না। তো লেট হইলেও তোমার হাসপাতালে নিয়ে যাবো আমি। বিস্কিট কিছু হচ্ছে পেটের মধ্যে, মাথা ঘুরতেছে, খাও খাও, মজো মারো। ফাইনালি সে মজো মারবে। মজোর সাথে একটু আম দিয়ে ই দিয়ে খাও। বিসমিল্লাহ কইছ? পেয়ারা দেখো কিন্তু, পেয়ারা লা কেমন লাগে? হ্যাঁ, এই এই আমি না কি হয়েছে? হ্যাঁ কি আছে? এই এই তুমি না, এই তুমি না। শেষ পর্যন্ত আমার থেকে বড় অ্যাক্টিং করে ফেললো সে। কিছুই হয় নাই হারাম দাদা। তো এইসব আসলে ভুয়া কথা, এগুলো কিছুই হয় না। শুধু তো আমার এতগুলো টাকা খরচ করে ওইটা খাওয়ানো রইলো। কেমন লাগলো সবকিছু একসাথে?
মজাইছে।
মজা হয়েছে না? পেয়ারা, আম, দুধ চা, বিস্কিট, মোজো আর আমার বউ। তো
এতক্ষণ কি কইছো?
এতক্ষণ কইছি আল্লাহ যেন তোমার তাড়াতাড়ি ভিডিও থেকে মুক্তি দেয়, তা তোমার যেহেতু কিছুই হয় নাই, তো এই মুহূর্তে ভিডিওটা রাখতেছি। সবাই ভিডিওটা শেয়ার করে।
এই খাওয়া আমার মারার প্ল্যান করছিল তাই না?
হ্যাঁ,
এইসব খাওয়া আমার মারার প্ল্যান করছিলাম,
এমনিতে তো মারতাম না, তা ভাবলাম যে এই ভিডিও রসিলা যদি আল্লাহ তোমার কবুল করে নেয়, তো কবুল।
তারপরে আনারস আর দুধ খাওয়াই মারবো আমি।
আনারসের দুধ খেলে মানুষ মরে না। যাই হোক, তো সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেন। আসলে এইসব ভুয়া কথা, খাবার খাবারই, খাবার খেলে কখনো মানুষ মরে না। অনেকে বলে আনারস আর দুধ খেলে নাকি মানুষ মরে। তো আমরা নেক্সট ভিডিওটা আনবো আনারস আর দুধ দিয়া। তো আমাদের পেজ থেকে সবাই ফলো ফলো করে রাখবেন এবং দেখবেন যে আনারস দুধ খেলে মানুষ মরে কিনা আদৌ। তো নেক্সটে আমি আমার বউকে দিয়ে সেটা খাওয়াবো এক্সপেরিমেন্ট। তো সেই সঙ্গে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।